আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ সকলে অনেক অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো আমাদের এই মাছের বয়স আজ 25 দিন হয়ে গেছে ইনশাল্লাহ। তো মাছ অনেক বড় হয়েছে। তো আপনাদেরকে আজকে নতুন একটা খেলা দেখাবো, মাছের নতুন একটা খেলা। খাদ্যটারে এভাবে মুট করে এভাবে একবার যখন চিপি যখন শক্ত করে দিব না ফুটবলের মতো, ঠিক আছে, তখন মাছে কি করে দেখেন। এই বিসমিল্লাহির রহমানির রহিম, আমি ছেড়ে দিলাম। এই যে এই দেখেন কি করে, এই দেখেন এটারে ঠেলতে ঠেলতে হয়তো মাঝখানে নিব না, ওই কিনারে নিয়ে এক জায়গা না এক জায়গা লয়ে যাবো। দেখেন কি করে, এই যে হ্যাঁ মাছ একবারে 2 ইঞ্চি পার হয়ে গেছে, মাশাআল্লাহ দিলে 2 ইঞ্চি মাছ পার হয়ে গেছে। এই যে দেখছেন কি করে, এটারে মানে ঠেলতে ঠেলতে কোন জায়গায় লয়ে যাবে এটারে, মানে এই অন দোলা আছে একটা দুইটা তিনটা চারটা দোলা আছে, এই চারটা দোলা তো কয়টা দোলা বানায় কে জানি। এই 1 হ্যাঁ 2 3 4, দেখছেন কি শব্দ করে? হ্যাঁ কি করুন শব্দ করে, বৃষ্টির মতো, মনে হচ্ছে বৃষ্টির বড়া পড়তেছে। দেন আব্বু এখান থেকে ধরুন তো। মাঝখানে দুগা দিতি যা, মানে কেন যা যা যা। ওই যে ওইখানে কি ইচ্ছে, ওই যে ওইখানে কি আর ওই দেখছেন? হ্যাঁ কি অবস্থা। এই এদিকে আরেকবার হিরামছেন মাছ মনে বেগুন হেমি চলে গেছে আজকে। এমনিতে মাছের লাশ কম দেওয়া যান, আচ্ছা দেরি হয়ে গেছে কেন? ইন্ডিয়া আবার আছে, এই যে ইন্ডিয়া আবার আছে, আস্তে আস্তে মারা গেল।
আসো আসো, কে আইলো আবার? হ্যাঁ, মাছ সিঁড়ি হয়ে গেছে। আনগা ওই হিন্দি আগে টুস করে না, হিন্দি বেগুন চলেছে। হ্যাঁ, এই মাথা আর এই মাথায় আছে মাছ বেশি। মাইদে তো, মাইদে মাইদে তো আর বেশি নেই। এই লেবু ওগুলো না বেশি, ওই যে ওই বেগুন ইয়ানো চলি আইছে ওই। দেখ ওই ওই ওইদিকে এদিকে হিরেছি নিয়ে সব বুটকি বুটকি করিয়ে এনেছি। হ্যাঁ, আর কাছে না আমি। তো ভিউয়ার্স, মাছ এখন অনেক চালাক হয়ে গেছে, আগের চেয়ে বহুত চালাক হয়েছে, কারণ বড় হয়েছে তো। এই দেখেন, এই যে এখন বুটকিতে কত বড় বড় বুটকি দেয়, এই যে। তো খাদ্য দিলে আগেও 2 মিনিটের বেশি থাকতো না, এখন তো দৈনিক খাদ্য বাড়তেছে, প্রতি 5 দিন পর পর 1 কেজি বাড়ে খাদ্য, 5 দিন পর 1 কেজি বাড়ে। এই যে উনি হইল আমার আব্বু।
তবে মাছ চাষে ধৈর্য লাগে, প্রচুর ধৈর্য লাগে। আপনি ওই এনে মনে হয় যে মেসারাঙ্গা নিব হয়েছে, মেসারাঙ্গা মাছ প্রচুর নষ্ট করিয়ে লাইতেছে। এই তো এক মাস পার হয়ে গেলে, এক মাস বা এক মাস 10-15 দিন গেলে আর মেসারাঙ্গা মাছ এখন ধরতে না। এই সময় মেসারাঙ্গা যদি নামে মাছে খাইয়ে, মাছের মেসারাঙ্গা হলে টানাটানি বাজার দিব। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, কি পুকুর কি হয়ে গেল, পুরা মাছ দিয়ে ভর্তি হয়ে গেল, পুরা মাছে ভর্তি হয়ে গেল। মনে হয় যে বৃষ্টি পড়তেছে, এরকম ওরকম সাউন্ড আসে একবার পুরো পুকুরে পুকুরে। এই যে এক জুম করে আমি ওই পাশে দেখাই, এই দেখেন কি করে দেখছেন, এই যে এদিকে খাইতেছে, এই যে হ্যাঁ, তারপরে এই যে এদিকে দেখেন, এই যে সব দিকে, এই যে এদিকে দেখেন, এই যে সব দিকে আলহামদুলিল্লাহ মাছ আছে এখন। এই দেখেন, এমনিতে মনে হয় যে ওই পাশে কিচ্ছু নাই, মানে খাইলে ফানি দেখা যায়, ঠিক আছে। যখন ওই জুম করে যদি নি না, এই যে দেখছেন কি গরম আছে, যদি এভাবে ধরি না মনে হয় যে বৃষ্টি পড়তেছে, যে হ্যাঁ বোঝা যায় না, মনে হয় যে বৃষ্টি পড়তেছে। তো সম্মানিত ভিউয়ার্স, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।